নমস্কার, আমি মীর, B NEWS BANGLA নেটওয়ার্কের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK.
আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।
সবার সাথে সবার পাশে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK.
শুধু জার্মান থেকে ভারতে ছুটে এসেছে নিজের ভালোবাসাকে পূর্ণতা দেওয়ার জন্য খোস্টা চান্দা। আগরপাড়ার মেয়ে পূর্ণিমা দাস ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় প্রথম, তারপর বন্ধুত্ব, প্রেম, বিয়ে। খোস্টা চান্দা এবং পূর্ণিমা দাসের ভালোবাসা পূর্ণতা পেল শুভ পরিণয়ের মাধ্যমে MS ব্যাংকয়েটে 26শে জানুয়ারি। ছেলের বিয়ে নিয়ে মা অ্যানেট চান্দা কি বললেন তা দেখাবো আপনাদের।
Dass mit der Hochzeit alles glatt gelaufen ist. Es war zwar sehr anstrengend, wir Deutschen sind über 3 Tage Hochzeit nicht gewohnt, aber es war eine sehr schöne Hochzeit.
ওকে, আমি 5 বছর আগে সংসার করি, প্রতি মেসেজ করতে, এখন বিয়ে করতে, আমি এখন ভালো আছি, এটা আমি ভালো আছি। আমার দাদা হেল্প করতে, আমার বাবা খুব কন্ট্যাক্ট করি, ধন্যবাদ দাদা দুমন। আমার কবা বিয়ে করতে মজা করতে খুব সুন্দর, ধন্যবাদ।
সোদপুর MS ব্যাংকয়েটের সুসজ্জিত পরিবেশে বিভিন্ন ফাংশনের মাধ্যমে শুভ পরিণয় সমাপ্ত হয়। ইভেন্ট প্ল্যানার তমাল দত্তর পাঁচমিশালির সহযোগিতায় তাদের সুন্দর আতিথেয়তা আপ্যায়নে প্রত্যেকে আপ্লুত। সোদপুর MS ব্যাংকয়েটে wedding, birthday party, rice ceremony, corporate events, fashion shows, catering service এক কথায় অনবদ্য, অতুলনীয়।
আমাদের যোগাযোগ নাম্বার 8481050444 এবং 9831251904।
শুধু সোদপুর নয়, তথাকথিত বিভিন্ন জায়গায় সোদপুরের বাইরে যারা আছে, ডেজিগনেশন করে বলছি, সোদপুরের বাইরে বেলঘরিয়া, দমদম, শ্যামবাজার, এদিকে ব্যারাকপুর, Madhyamgram, সবখানের উদ্দেশ্যেই বলবো একটা কথা যে MS banquet এমন একটা ব্যাঙ্কোয়েট যার প্রত্যেকটা ফ্লোর হচ্ছে 9000 স্কোয়ার ফিট, লন হচ্ছে নিজস্ব লন হচ্ছে গিয়ে 11,000 স্কোয়ার ফিট। এখানে শুধু আভিজাত্য না, রাজকীয় ব্যাপারটা এখানে। MS banquet যে মানে বাজেটে আপনাকে এই রাজকীয় ব্যাপার দেবে, মনে হয় না অন্য কোনো ব্যাঙ্কোয়েট আপনাকে এই বাজেটে এরকম রাজকীয় আয়োজন করে দিতে পারে। দর্শকদের উদ্দেশ্যে সব একটাই কথা বলবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের বাড়ির প্রতিটা মুহূর্ত আমাদের সাথে শেয়ার করুন, আমরা প্রতিটা মুহূর্তকে রঙিন করে দেব। এই অনুষ্ঠানে যেমন আজকে এখানে রয়েছে প্রায় 700 অ্যাবাব, হ্যাঁ 700 অ্যাবাব লোক এখানে আসছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে 700 লোকের কাছে পৌঁছানো, তারা যাতে এখানে এসে খুশি হয় এবং MS ব্যাঙ্কোয়েটের সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করে, আমরা তাদের গাইড করব কি করলে কি হবে এবং কম বাজেটে বড় অনুষ্ঠান কিভাবে করা যাবে, এটা আমরা তাদের গাইড করবো। এবং মনে হয় আমরা খুব রিজনেবল বাজেটে আমরা এরকম বড় অনুষ্ঠান করে থাকি।
সব ঠিক আছে, আমি মজা করি, আমি হ্যাপি। আর বউ আছে, স্বামী আছে। আমার নাম কর্তা চন্দ্র। আমি ভালো লাগে, আমি এক মানুষ ইন্ডিয়া থাকে, সব মজা করি। হ্যাঁ, আমি যেমন হেভি কাজ করছি বাঙালি, আগে ইন্ডিয়া গেছি ভালো না, এখন ভালো করছি। আমার মোবাইল খুব বাঙালি লেখি করছি, এখন খুব ভালো করছি।
Ich bin glücklich, dass mein Sohn heute geheiratet hat und seine große Liebe gefunden hat.
সবাই আনন্দ করছে, এই জন্য ওইখানে হলো বলে আমরা সবাই বেশি বেশি আনন্দ করতে পারলাম। জার্মানি হলে এতটা আনন্দ করতে পারতাম না, সবাই যেতেও পারতাম না। এইভাবে ফ্রিভাবে এতটা সুন্দর আনন্দ, ওরাও হ্যাপি, আমরাও হ্যাপি। এখানে সমস্ত সুবিধাই এখানে পাবেন আপনি, কোনো জায়গায় ত্রুটি হবে না, একদম 100% গ্যারান্টি। তারা এখানে আসুক, এসে জিনিসটা দেখুক, অনুভব করুক, প্র্যাকটিক্যালি দেখুক, তারপরে তারা বুঝুক জিনিসটা কি, কতটা কত তাদের ভালো লাগবে, কতটা সুবিধা পাবে। তারা এসে প্র্যাকটিক্যালি দেখে জিনিসটা করুক।
ব্যাংকটা কেমন লাগছে?
ব্যাংকট তো ভালোই লাগছে, অনুষ্ঠানও ভালো হয়েছে, এদের ফ্যাসিলিটি অল ওকে।
সোদপুর পানিহাটি থেকে ক্যামেরায় বেনুদেবের সঙ্গে Soma Debnath, B news Bangla network.
সবার সাথে সবার পাশে আপনারা দেখছেন B news Bangla network.